দেশ বা দেশের বাইরে থেকে যারা যে যেখান থেকে আমার এই বিনোদনটি দেখতেছেন তাদের সবাইকে জানাই অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। নিত্যদিনের মতো আপনাদের সামনে আজও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আজ আপনাদেরকে জানাবো ডিমের মুরগি সম্বন্ধে। তো ডিমের মুরগি ডিম শুরু হওয়ার আগে অবশ্যই এই তিনটে বিষয় আপনাদেরকে জানতে হবে। তাই বলতেছি পুরো ভিডিওটা দেখবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে রাখবেন। এরকম নিত্য নতুন কিছু গুরুত্বপূর্ণ বিষয় এবং টিপস পেতে চ্যানেলটার সাথেই থাকবেন। তাই আমি সবসময় আপনাদেরকে নিত্য নতুন কিছু বিষয় তুলে ধরি, যে বিষয়গুলো আপনাদের খামারের জন্য এবং খামারিদের নতুন এবং পুরাতন খামারিদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তাই আজকে যে বিষয়টা আলোচনা করতে যাচ্ছি খুবই গুরুত্বপূর্ণ। ডিম শুরু হয় খামারিরা যে ভুল তিনটি করে, যার কারণে ডিম প্রোডাকশন সঠিকভাবে পান না, সময় মতো ডিম মুরগির আসে না এবং মুরগিগুলো সবসময় অসুস্থ হয়ে থাকে। এই সমস্ত বিষয় নিয়ে আমি আপনাদের সাথে কথা বলবো। তে খামারিরা যে ভুলটি করে, কারণ হচ্ছে সঠিক সময়ে মুরগিগুলো বাচ্চার থেকে শুরু করে এই মুরগিগুলো সঠিকভাবে তৈরি করা না হলে গেলে দেখা যাচ্ছে যে এই মুরগিগুলো সঠিক ডিম দিবে না এবং মুরগিগুলো বয়স অনুপাতে ওজন ঠিক থাকবে না। তাই আপনারা সকলে জানেন ডিমের আগে মুরগিগুলো নিম্ন হলে 1700 থেকে 1800 গ্রাম 1900 গ্রামের ওজন হয়ে থাকে। তো 1900 গ্রাম ওজন হলে গেলে তাহলে ওই মুরগিগুলোর থেকে ডিম আশা করা যায়, না হলে এই মুরগিগুলো ডিম দিতে আরো দেরি করবে। তো অনেক সময় দেখা যাচ্ছে যে খাদ্য ব্যবস্থা ভালো থাকে না, বিভিন্ন কোম্পানির বিভিন্ন ধরনের খাদ্য, সেক্ষেত্রেও দেখা যাচ্ছে যে খামারিরা লসে পড়ে যান। খাদ্য খাওয়াচ্ছেন ঠিকই, কিন্তু মুরগি সঠিক ডিম দিচ্ছে না। তো সঠিক ডিম কিভাবে পাবেন? লেয়ার মুরগিতে যদি আপনারা সঠিক ডিম পেতে চান, অবশ্যই আপনাকে মুরগিগুলো সঠিক বয়স অনুপাতে ওজন সঠিক রাখতে হবে, ভ্যাকসিন পরিপূর্ণ করতে হবে এবং লাইটিং শিডিউলটা সঠিকভাবে মেনটেন করতে হবে। তো লাইটিং শিডিউল সঠিকভাবে মেনটেন করতে পারলে তাহলে দেখছে ওই মুরগিগুলোর থেকে ডিম প্রোডাকশন আপনারা পাওয়ার 100% নিশ্চয়তা থাকবে। আর যদি এরকম ভুল করে থাকেন, লাইটিং শিডিউল সঠিক নাই এবং পুলেট মুরগি যেখান থেকে সংগ্রহ করতেছেন সে খামারে কোনো নিয়ম সঠিকভাবে মেনটেন করেনি, তাহলে দেখা যাচ্ছে যে আপনারা ওই খামার থেকে পুলেট সংগ্রহ করলে গেলে দেখা যাচ্ছে যে আপনারা লসে পড়ে যাবেন এবং আপনার খামারে কখনোই 100% ডিম প্রোডাকশন আসবে না।
তাই আমি খামারি ভাই বোনদেরকে বলবো, আপনারা অবশ্যই সঠিক খামার থেকে এবং সঠিক মানের উন্নত মানের পুলেট সংগ্রহ করবেন। নিজের খামারকে সুরক্ষিত এবং উন্নতি করার জন্য ভালো পুলেট খুঁজে নেবেন। তাই ভালো পুলেট সংগ্রহ করতে হলে আপনাদেরকে অবশ্যই ভালো একজনের মাধ্যমে এবং এরকম প্রফেশনাল খামার থেকে আপনাদেরকে পুলেট সংগ্রহ করতে হবে, যে পুলেটগুলো আপনাদের বয়স অনুপাতে সঠিক আছে এবং একুরেট আছে। এরকম পুলেট মুরগি যদি আপনারা সংগ্রহ করতে পারেন, তাহলে সে মুরগির থেকে লাভ হওয়ার সম্ভাবনা 100% থেকে যায়। আর যদি আপনারা পুলেট সংগ্রহ করতে সঠিক জায়গা থেকে পুলেট সংগ্রহ না করেন এবং পুলেটগুলো যদি 100% একুরেট না হয়, তাহলে দেখা যাচ্ছে যে ওই পুলেট থেকে আপনারা কখনো লাভবান হতে পারবেন না, আপনাদের খামার লসে পড়ে যাবে।